আসসালামু আলাইকুম। বিভিন্ন সময় বিভিন্নজন মানুষের কাছ থেকে আমরা এরকম প্রশ্ন শুনে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আসলে ধনী কেন করলেন না, কেউ ধনী কেউ গরিব কেন? আবার অনেকেই রিজিকের ব্যাপারটা আসলে ক্লিয়ার না, রিজিক বলতে কী বোঝায় সেটাও জানে না। আবার মনে করে রিজিক যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিজেই দেন আর তিনি যেহেতু ভাগ্যও লিখে রেখেছেন, তাহলে আমি কাজ করবো কেন? মানে আমি ঘরে বসে থাকবো, আল্লাহ নিজেই তো রিজিকের মালিক, তিনি যেহেতু সবার ভাগ্যে রিজিক লিখে রেখেছেন, তো আমার রিজিক তো আমার কাছে চলে আসবে, আমি কাজ করবো কেন? এরকম অনেক প্রশ্ন অনেকের মাথায় ঘুরপাক খায়। তো এসব প্রশ্নের উত্তর যদি আপনারা জানতে চান তাহলে আপনাদেরকে ছোট্ট একটা বই পড়ার সাজেশন দেবো। বইটা হচ্ছে রিজিক, বইটার নামই হচ্ছে রিজিক। এটা হচ্ছে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ ওনার লেখা একটা বই, খুবই ছোট্ট একটা বই। বইটার দাম অনলি 70 টাকা। সো বুঝতেই পারতেছেন এই বইটা আপনি একবারে পড়ে উঠে যেতে পারবেন। তো এই বইটাতে এইগুলোর পাশাপাশি আরও অনেক কিছু জানার আছে, যেমন আপনার রিজিকে বরকত আসবে কি করে, কি কি করলে রিজিকের বরকত কমে যায়, আপনি কিভাবে হালাল উপার্জন করবেন। এছাড়াও যারা রিজিক নিয়ে অত্যন্ত টেনশনে থাকে, যারা ভবিষ্যৎ নিয়ে টেনশনে থাকে, তাদের জন্য আসলে অনেক প্রশ্নের উত্তর এই বইটাতে থাকতে পারে। সো বইটা ছোট হলেও এর ভূমিকা কিন্তু একদমই ছোট না। আপনারা যারা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহকে চেনেন তারা জানেন তার কথাগুলো কতটা লজিক্যাল হয় এবং কতটা গভীরভাবে তিনি কথা বলেন। সুতরাং বইটাতেও তিনি ওইভাবেই আসলে লেখার চেষ্টা করেছেন। সুতরাং আমার মনে হয় যে শুধু সমস্যা যাদের আছে তাদের না, সবারই এই বইটা পড়া উচিত। অনেক কিছু জানা যাবে, অনেক তথ্য এখানে আছে। সো এই বইটা পড়ার সাজেশন থাকলো। আর হচ্ছে এই বইটা আপনারা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম বা আশেপাশে লাইব্রেরিতে খবর নেবেন যে পাওয়া যায় কিনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি এই বইটা পড়বেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়া করার মধ্যে বিশেষ করছি। আসসালামু আলাইকুম।